আরে এরা কারা, কোত্থেকে?
আমার অল্প না বসের বন্ধু রে।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনারা এই ভিডিওতে দেখবেন বাংলাদেশের সেরা ভাইরাল জিকির।
পাইলাম বিষের জ্বালা সই গো, পাইলাম বিষের।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তাই বলি যে taheri হুজুর রাতারাতি কিভাবে বড় লোক হয়ে যাচ্ছে, তলে তলে যে এইভাবে ইনকাম করে সেটি তো আর সবাই জানে না।